নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে কীভাবে শাড়িতে ফলস পার বসাতে পারেন সেটাই দেখাবো। তো শাড়িতে ফলস পার বসানোর সময় অনেক সময় কী হয় যে শাড়ির কাপড় কুঁচকে থাকে বা ফলস পাড়টা কিন্তু ফুলে থাকে, সেটা কিন্তু একদমই ভালো দেখায় না, মানে ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু সেলাই হয় না। তো আমি কিন্তু আজকে এখানে আপনাদেরকে প্রপারভাবে হাতে কীভাবে হেম সেলাই করতে হয়, কীভাবে মেশিন সেলাই করতে হয় এবং কোন দিক থেকে ফলস পাড় বসাতে হয় সমস্ত কিন্তু গুরুত্বপূর্ণ টিপস সব বোঝাবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সেটা কিন্তু আপনারা তৎক্ষণাৎ দেখতে পাবেন। তো এখানে দেখুন প্রথমে ফলস পাড়টা আমি নিয়ে নিয়েছি। তো ফলস পাড়ে কিন্তু আমাদের সোজা দিক এবং উল্টো দিক থাকে। তো এটা দেখুন সেলাই করে মুড়ে দেওয়া আছে। তো এটা হচ্ছে উল্টো দিক এবং এটা হচ্ছে সোজা দিক। তো আমাদের কিন্তু ফলস পাড় সবসময় উল্টো দিক মানে সোজা দিক করে কিন্তু বসাতে হয়। এটা নয় যে ভেতরে বসাবো বলে যে কোনো একটা দিক বসিয়ে দিলাম হয়ে গেল, এটা কিন্তু একদমই নয়, ঠিক আছে? তো আমি কিন্তু আজকে আপনাদেরকে পুরো প্রপারভাবে বোঝাবো কীভাবে এখানে করতে হয়। তো প্রথমে দেখুন শাড়িতে যদি আপনার ব্লাউজ পিস থাকে সেটা কিন্তু প্রথমে কেটে এরকমভাবে মুড়ি সেলাই করে নিতে হয়। তো এটা কিন্তু অনেক সময় আমাদের কোমরের দিকে ব্লাউজ পিস থাকে, তো তার জন্য আমি দেখুন প্রথমে ব্লাউজ পিসটা কিন্তু কেটে এখানে কিন্তু মুড়ি প্রথমে সেলাই করে নিয়েছি। এবার এরকমভাবে কোন মানে ধার থেকে এক চাক্ষুর এখানে প্রথমে মেপে নিতে হবে। তো এখান থেকে কিন্তু আমাদের মেন ফলস পাড়টা বসাতে হয়, কখনো কিন্তু প্রথম থেকে ফলস পাড় আমাদের বসাতে নেই। তো দেখুন এই দেখুন এটা হচ্ছে উল্টো দিক, দেখতে পাচ্ছেন ফলস পাড়ের সেলাই করা আছে একদিকটা, মানে দুদিকে সেলাই করা থাকে। এটা হচ্ছে আমাদের ভেতর দিকে থাকবে আর এটা হচ্ছে আমাদের সোজা দিক, এটা আমাদের উপরের দিকে থাকবে। তো দেখুন ঠিক এমনভাবে আমাদের কিন্তু বসাতে হয়, বুঝতে পেরেছেন? তো এখান থেকে প্রথমে ফলস পাড়টা নিয়ে নেব, নিয়ে নেবার পর হাফ ইঞ্চির মতো প্রথমে মুড়িয়ে দেবো। তো এইভাবে মুড়িয়ে দিলে কী হয়, মানে সুতোগুলো কিন্তু আমাদের কাপড়টা থেকে উঠবে না, বুঝতে পেরেছেন? তো দেখুন এরকমভাবে রেখেছি, রেখে কিন্তু এই দাগ থেকে কিন্তু সেলাইটা করা শুরু করব। তো দেখুন রেখেছি, এখানে কিন্তু প্রথমে আমি লকটা করে নিয়েছি। আর এই দেখুন শাড়ির কাপড়টা একদম স্ট্রেটভাবে আছে। আর আমাদের কিন্তু ফলস পাড়টা সবসময় কিন্তু কোমরের দিকে নিচের পোর্শনে বসাতে হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন শাড়িতে। এখানে দেখুন ফলস পাড়টা এরকমভাবে ধার বরাবর আপনারা কিন্তু এরকম হাত দিয়ে একটু টেনে নেবেন, তাহলে কী হয় যদি সুতো কোনো কাপড় যদি কোথাও কুঁচকে থাকে সেটা কিন্তু প্রথমে ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো দুপাশে কিন্তু এরকমভাবে করে নেবেন। তো রেখে তারপরে কাপড়টা রাখবো, রেখে তারপরে ফলস পাড়টা রেখে এরকম দেখুন আমি সেলাইটা করে নিচ্ছি ধার বরাবর একদম, বুঝতে পেরেছেন? যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো এখানে দেখুন কোনো কাপড় কিন্তু টানা হিচড়া করছি না, জাস্ট রাখছি ধার বরাবর রেখে রেখে কিন্তু দুটো কাপড় এখানে সেলাই করে নিচ্ছি। আর এটা দেখে নেবেন যে আপনাদের যে শাড়িটা এটা কিন্তু যেন কোথাও ভাঁজ না হয়ে থাকে, এটা কিন্তু খেয়াল করবেন। তো ভালোভাবে কিন্তু হাতে সেট করতে করতে কিন্তু আপনাকে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি একদম ধার বরাবর রেখে কিন্তু পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এইভাবে পুরোটা আমাদের সেলাই করে নিতে হবে একদম ধার পর্যন্ত। তারপরে দেখুন এই যে দেখুন কাপড়টা এখানে শেষ পর্যায়ে চলে এসেছে ফলস পাড়টা। তো ফলস পাড়টা শেষ পর্যায়ে আসার পর সামনের দিকে যেরকম হাফ ইঞ্চি আমি মুড়িয়েছিলাম, তো পেছনেও কিন্তু আমাদের অতটা করে মুড়িয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে মুড়িয়ে এখানে লকটা লাগিয়ে নেব। তো লাগিয়ে নেবার পর এবার দেখুন আপনাদেরকে আমি এখানে হাত সেলাই করে দেখাচ্ছি কীভাবে আসলে হেম সেলাইটা করতে হয়। তো এখানে আমাদের মেশিনের কাজটা শেষ, এবার আমাদেরকে হাতে করতে হবে। তো এবার দেখুন এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, আমি পুরো কাপড়টা কিন্তু ভালোভাবে মিলে নিয়েছি আর একটা এখানে পিন নিয়েছি।
তো এই পিন অথবা নিলে আপনাদের খুব ভালো হয়, পিনটা দিয়ে কাপড়টা আটকানো যায়। তো দেখুন আমি হাত দিয়ে সেট করে কাপড়টার সঙ্গে ফলস পাড়টা কিন্তু প্রথমে পিন করে এটা আটকে নিলাম। আপনারা চাইলে এতে কিন্তু কোনো ভারী জিনিসও কিন্তু দিয়ে রাখতে পারেন। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আমি কিন্তু সুতো নিয়েছি, আর মানে সবসময় ফলস পাড় কিন্তু এক পাটের সুতোতেই বসাতে হয়। এবার এখানে কিন্তু অনেকে রান সেলাই করে, অনেকে কিন্তু হেম সেলাই করে। তো আমি কিন্তু আপনাদেরকে হেম সেলাই করেই দেখাবো। তো হেম সেলাই করলে কিন্তু ফিনিশিংটা খুব ভালো হয়। তো দেখুন প্রথমে এখানে আমি গিঁট দিয়ে দিয়েছি, শক্ত করে মজবুত করে গিঁট দিয়ে দিয়েছি। এরপর দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। তো টোপ তুলতে হবে। তো প্রথমে দেখুন শাড়ি থেকে টোপ তুলবো, শাড়ির টোপটা একদম ছোট তুলবো, তারপরে ফলস পাড়ের টোপটা তুলবো। এভাবে কিন্তু আমাদের মানে হেম সেলাইটা কিন্তু করে নিতে হয়। তো দেখুন এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু কখনো হাতে তুলে করবেন না, নিচে রেখে ভালোভাবে কাপড়ে কিছু ভারী জিনিস চাপিয়ে কাজটা করবেন, তাহলে কী হয় কাপড়টা কিন্তু ফুলে থাকবে না কোনো। এবার দেখুন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, প্রথমে শাড়ি থেকে টোপ তুলতে হবে ছোট করে। তো যত আপনারা ছোটো টোপ তুলবেন শাড়ি থেকে তত কিন্তু ফিনিশিংটা ভালো হবে। তো দেখুন কত সুন্দর এখানে বোঝাই যাচ্ছে না যে আমি কোনো টোপ তুলেছি। তো এভাবে করলে কি হয় আপনাদের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হবে। তো শাড়ির যে টোপটা এটা কিন্তু একদমই ছোট তুলতে হবে, তারপরে কিন্তু আমাদের এখানে ফলস পাড়ের টোপটা তুলে নিতে হবে। তো এইভাবে কিন্তু পুরোটা আমাদেরকে এখানে সেলাইটা করে নিতে হয়। আর কোনো কাপড় কিন্তু হাতে তুলে কাজ করবে না, এরকমভাবে মাটিতে মানে মেঝেতে রেখে কিন্তু কাজটা করে নিতে হবে। তো দেখুন আমি একদম উপর পর্যন্ত কিন্তু সেলাইটা করে নিয়েছি। করে নেবার পর এবার দেখুন এইরকমভাবে হাত দিয়ে আপনাদেরকে প্রেস করে করে মানে ভেতরে কাপড় যেন কোনো ফুলে না থাকে আর ফলস পাড়ের কাপড় যেন কোনো ফুলে না থাকে, এরকমভাবে প্রেস করে এখানে অথবা আপনারা পিন লাগিয়ে দিতে পারেন, অথবা আপনারা কোনো ভারী জিনিসও কিন্তু চাপা দিয়ে রাখতে পারেন। রেখে আবার দেখুন আমি কিন্তু এখানে হেম সেলাইটা করে নেব। তো শাড়ির যে কাপড়টা ওটা কিন্তু একদমই একটা ছোটো টোপ তুলছি, তারপরে ফলস পাড় থেকে টোপ তুলছি। তো এভাবে করলে কি হয় ফিনিশিং কিন্তু খুবই ভালো হয়, তাহলে কি হয় সেলাইটা বোঝা যায় না। তো আপনারা যদি টোপ বড় বড় তোলেন তাহলে কিন্তু সেলাইটা অপর দিকে বোঝা যাবে, সেটা কিন্তু একদমই ভালো দেখায় না। তো এইভাবে কিন্তু পুরোটা আমাদের সেলাই কিন্তু করে নিতে হবে। তো একদম আমি পুরোটা এইভাবে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর দেখুন শেষ পর্যায়ে এসে গেছি। তো শেষ পর্যায়ে তো সেম যেরকম আমরা শুরু করেছিলাম সেরকমভাবে পুরোটা সেলাই করে নিতে হবে। তো পুরো ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগছে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, তো তার জন্য আপনাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশানটা অন করে রাখতে হবে। আর ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক করতে একদমই ভুলবেন না। তো দেখুন আমি কিন্তু পুরোটা সেলাই করে নিচ্ছি, করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন দেখাচ্ছে। তো দেখুন এখানে পুরো সেলাইটা করে নিয়েছি, কোনো কাপড় দেখুন ফুলে নেই, কুঁচকে নেই, খুব ফিনিশিংয়েভাবে কিন্তু এখানে সেলাইটা হয়, ফলস পাড়টা বসানো হয়, আপনারা দেখতেই পাচ্ছেন নিজেরা। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করতে একদমই ভুলবেন না। তো দেখাচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও।